বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা মানবতার ভিডিও নিয়ে আসলাম। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আমাদের মানুষত্ব অবশ্যই জাগ্রত হবে। শুধু লক্ষ্য করে একটু ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না। দেখেন মানুষ মানুষের উপকার করার জন্য কি না করতে পারে, এই ভিডিওটা তার প্রমাণে। তো একটা মানুষ কিন্তু মোটরসাইকেল দিয়ে আসছে তার স্ত্রীকে নিয়ে, আমরা দেখছি। তারপর সে কিন্তু এদিকে উঠতে তার সিঁড়ি নাই, এই যে ড্রেন আছে না, ড্রেনের এদিকে সিঁড়ি নাই। তারপরে আরো জন পিছে থেকে কার নিয়ে লোকটা আসছে, সে দেখছে, সে এখানে উবিয়ে তাদেরকে হেল্প করেছে। তারপর তারা কি লাগে, সে কিন্তু ওই লোকটা দেখছে কার নিয়ে যে মানুষটা আসছে, এসে দেখে মাপ নিল। দেখেন মাপ নেওয়ার পর সে কিন্তু একটা এই যে ডালাইয়ের একটা জিও আনছে, সে আনার পরে গাড়িতে তুললো। লক্ষ্য করে আপনারা দেখেন, সে আনার পরে কিন্তু গাড়ির মধ্যে তোলার পর সে কিন্তু এনে একবারে ফিটিং সে করে মানুষের সেবা করার যে বাইরা দেশ কিভাবে আউগাইলে, আর আমরা বাংলাদেশে এইরকম মানুষত্ব নাই ভাই। দেখেন সে কিন্তু ওদের কোনো কিছুই করার না, কিন্তু শুধু মানবতার খাতিরে সে কিন্তু এইরকম কাজটা করতেছে। দেখেন, আর সে কিন্তু ভিডিও বানাইছে, ঠিক আছে, কিন্তু তারপর কিন্তু একটা পাইপ দিয়ে দিল ড্রেনের মধ্যে। তারপর বড় পাইপ একটা ড্রেনের মধ্যে দেওয়ার পর কিন্তু ওইরকম বড় বড় পাথর দিয়ে সে কিন্তু ঘুরে ফেলতেছে। এটা আসলে অনেক ভালো ধরনের কাজ। দেখেন আরেকটা মানুষের রাস্তা তৈরি করে দিল। ভিডিওর মধ্যে আমরা কি দেখতে পেলাম, মানে আরেকজন মানুষের রাস্তাটা তৈরি কিভাবে সহজ করে দেয়, এই ধরনের। তো ভিডিওটা খুবই আমার কাছে ভালো লাগছে, তাই আমি এই ভিডিওটা ডুয়েট করছি। কেউ আমাকে খারাপ কিছু মনে করবেন না। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও দেব। তো আপনারা ভিডিওটা দেখেন, কেউ কাট ফিট করবেন না। বাইরে দেশের মানুষ কিন্তু ওইরকম হয়ে গেল, তাদের ভিতরে হিংসা একবারে কম, মানবতাটা বেশি। কিন্তু আমাদের দেশের মানুষ বা এই বাংলাদেশের মধ্যে এইরকম নাই, একজনের পিছিয়ে আরেকজন লেগেই থাকে, হিংসা অহংকার বেশি। তো সবাই হিংসা অহংকার দূরে রাখবো ইনশাল্লাহ, সবাই সতর্ক হয়ে থাকবো। তো ভিডিওটা ওইরকম ভিডিও সবসময় পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।